নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে UGB BA second year 4th semester, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের, বিশেষত যাদের ইতিহাস বিষয়টি রয়েছে। আজকে আমি তোমাদের সামনে ইতিহাস বিষয়ের মেজর পেপারের MC 7 পার্টের সাজেশন দিতে চলেছি। আজকে তোমাদের কিন্তু MC 6-এর পরীক্ষা হয়ে গিয়েছে। আশা করি যারা যারা আমার সাজেশন ফলো করে গিয়েছো তারা অবশ্যই খুব ভালো উত্তর করে আসতে পেরেছো। আজকের বলা প্রশ্নগুলো MC 7-এর জন্য কিন্তু আগামীকালের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না কেটে শেষ অবধি তোমায় দেখতে হবে, ভিডিওটির সঙ্গে থাকতে হবে এবং ভিডিওতে বলা প্রশ্নগুলোকে খুব ভালোভাবে অনুশীলন করে পরীক্ষার হলে যেতে হবে, তাহলে অবশ্যই কিন্তু উপকার পাবে। আর একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, তোমাদের কিন্তু সবার প্রথমে সিবিসিএস অর্থাৎ তোমাদের গত বছরে দাদা দিদিরা যে প্রশ্নপত্রে পরীক্ষা দিয়েছে সেই প্রশ্নের কিন্তু বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন দুটোই ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ সেখান থেকে কিন্তু প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা থেকে যায়। আজকেও কিন্তু হয়েছে, তাই নয় কি? তো তোমাদের পার্ট কি রয়েছে? 1526 খ্রিস্টাব্দ থেকে 1707 খ্রিস্টাব্দের রাজনৈতিক পার্টের উপরে MC 6-এ পরীক্ষা দিয়েছো, আর আজকে সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক এই সময় পর্ব নিয়ে তোমাদেরকে প্রশ্ন দেব। তাই ভিডিওটি শেষ অবধি দেখো। আর ভিডিওতে বলা যে প্রশ্নগুলোতে ট্রিপল স্টার করা থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করা থাকবে, রাইট দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো কিন্তু একটু বেশি জোর দিয়ে পড়বে। সবকটা প্রশ্নই কিন্তু তোমরা দেখে যাবে, বাট ওই প্রশ্নগুলোকে একটু জোর দিয়ে দেখবে। বোঝা গেল তো? আর বেশি কথা বাড়াবো না, সামনে যেহেতু পরীক্ষা আছে, হাতে সময় সংকীর্ণ, তাই সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, যারা যারা পরবর্তীতে আমার কাছে অনলাইনে বা অফলাইনে টিউশন পড়তে চাও বা নোটস নিতে চাও, নোটসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পেড করতে হবে, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো 7384384758 নম্বরে। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে।
বন্ধুরা, তোমাদের বিভাগ কতে 10 নম্বর মানে 4টে প্রশ্ন থাকবে, তার ভেতরে তোমাদের পছন্দ মতো দুটি প্রশ্নের উত্তর 350 শব্দের মধ্যে করতে হবে, 10 দুগুণে 20 নম্বর। তোমাদের প্রথমেই কিন্তু প্রিভিয়াস ইয়ার্সের সিবিসিএসের প্রশ্নটিকে ভালোভাবে পড়তে হবে। তোমাদের বুঝবার সুবিধার্থে আমি কিন্তু প্রশ্নের পাশে লিখে দিয়েছি কোনটা কোনটা প্রিভিয়াস ইয়ার্সে এসেছিল। প্রথম প্রশ্ন, মুঘল যুগের স্থাপত্য শিল্প, চিত্রকলা ও সাহিত্য সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা যদি সঠিকভাবে অনুশীলন করো, তোমাদের নোটস কোয়ালিটি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই মান 5-এর কিন্তু মুঘল আমলের স্থাপত্য, চিত্রকলা, সাহিত্য কিন্তু তোমরা লিখে আসতে পারবে। 5 নম্বরে আসলে এক্সট্রা করে পড়তে হবে না। মুঘল যুগের স্থাপত্য গত বছর সিবিসিএসে এসেছিল।
তোমাদের সময় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রিপল স্টার করে রাইট চিহ্ন দেওয়া আছে। 2 নম্বর প্রশ্ন, 17 শতকের ভারত মহাসাগরীয় বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু গত বছর সিবিসিএসে এসেছিল, তোমাদের সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটার পাশাপাশি কিন্তু তোমাদের নোট ঠিক থাকলে অবশ্যই মুঘল যুগের অন্তর্দেশীয় এবং বহির্দেশীয় বাণিজ্য সম্পর্কে আলোচনা করো, এই পার্টটা কিন্তু তোমরা করে আসতে পারবে সেভাবে লেখা থাকলে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে এই বড় প্রশ্ন পড়া থাকলে তোমরা কিন্তু মুঘল যুগের বিভিন্ন বাণিজ্য কেন্দ্র এবং শিল্পাঞ্চল সম্পর্কে অবগত হবে, তোমাদের সেক্ষেত্রে মান 5-এর কিন্তু প্রশ্নের উত্তর হয়ে যাবে। 3 নম্বর প্রশ্নটা দেখো, মুঘল ভারতের প্রধান কৃষি ও অকৃষিজ উৎপাদন কী কী ছিল? কৃষিজ উৎপাদন কী কী ছিল, অকৃষিজ উৎপাদন কী কী ছিল? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম তিনটে প্রশ্নই গত বছর সিবিসিএস এসেছিল, তোমাদের সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্নটা দেখো, মুঘল যুগের ভারতের ব্যাংকার এবং ব্যবসায়ী সম্প্রদায় সম্বন্ধে আলোচনা করো। এটা পড়লে মান 5-এর মুঘল ভারতের ব্যাংক ব্যবস্থা হয়ে যাবে। এটাও কিন্তু গত বছর সিবিসিএসে এসেছিল। 5 নম্বর প্রশ্নটাকে লক্ষ্য রাখো, মুঘল ভারতের উন্নত শহরগুলির প্রশাসনিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো বা মুঘল যুগের শহরগুলি সম্পর্কে আলোচনা করো। তোমাদের নোটস ঠিক থাকলে এখানে কিন্তু তোমরা বেশ কিছু শহরের নাম পাবে এবং তার ভিতর থেকে ইম্পর্টেন্ট শহর শাহজাহানাবাদ অর্থাৎ দিল্লি, ফতেপুর সিক্রি, সুরাট, আগ্রা, এগুলা দিয়ে কিন্তু 2 নম্বর বা 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। যদি আসে তাহলে বড় প্রশ্ন আসবে না, কিন্তু এই প্রশ্নটা কিন্তু বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এই জন্যই আমি ট্রিপল স্টার করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে রাইট চিহ্ন দিয়েছি। এই 5টি প্রশ্ন তোমাদের কিন্তু নখদর্পণে রাখতেই হবে। 6 নম্বর প্রশ্নটিকে দেখো, মুঘল আমলে ভিজুয়াল ও পারফর্মিং সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ট্রিপল স্টার করা রয়েছে। এটা কিন্তু বড়তে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বড়তে না আসলে 5-এ বা 2-এ কিন্তু প্রশ্নগুলো ঘুরে ফিরে আসতে পারে। বোঝা গেল? খুব ভালো করে পড়বে এই প্রশ্নটিকে। এরপরে 7 নম্বর প্রশ্ন, মুঘল যুগের মুদ্রা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই পার্টটি পড়লে মুঘল যুগের মুদ্রা সম্বন্ধে তোমাদের 5 নম্বরের প্রশ্ন তোমরা লিখে আসতে পারবে। মুঘল যুগের বন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এটা পড়লেও তোমাদের মুঘল যুগের বন ব্যবস্থা বা বনভূমি সম্বন্ধে আলোচনা হয়ে যাবে। এটা সিবিসিএসে এসেছিল গত বছর 5 নম্বরে। 9 নম্বর, মুঘল যুগের বাংলার প্রধান প্রধান শিল্পগুলো কী ছিল, তার ভিতরে বিশেষত বস্ত্রবয়ন শিল্প সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে, তোমাদের আসতেই পারে কিন্তু 5 নম্বরে বস্ত্রবয়ন শিল্প। 10 নম্বর প্রশ্নটি, বাংলায় মুর্শিদ কুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। বাংলার গ্রামীণ সমাজে এর কী প্রভাব পড়েছিল। এই প্রশ্নটা পড়লে তোমাদের মালগুজারি ও মালজামিনী ব্যবস্থা কিন্তু হয়ে যাচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে মালগুজারি এবং মালজামিনী ব্যবস্থা 5 নম্বরের জন্য। তবে মুর্শিদ কুলি খাঁ অতটা গুরুত্বপূর্ণ নয় 10-এর জন্য। 11 নম্বর, জমিদারি ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। মুঘল রাষ্ট্রে এর ভূমিকা ও বিভিন্ন স্তর কী ছিল আলোচনা করো। এটাও অতটা গুরুত্বপূর্ণ নয়, তোমরা চাইলে এই লাস্ট 10 এবং 11 প্রশ্নটা দেখে যেতে পারো। বুঝতে পেরেছো? তাহলে তোমরা সুবিধা পাবে, না চাইলে নাও দেখতে পারো, কিন্তু দেখে গেলে অবশ্যই তোমাদের ভালো হবে।
বন্ধুরা, তোমাদের বিভাগ খতে এখানে তোমাদের চারটে প্রশ্ন থাকবে 5 নম্বরের, 150 শব্দের মধ্যে তোমাদের পছন্দ মতো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 5 দুগুণে 10 নম্বর। আমি বড় প্রশ্নে যে 5 নম্বরগুলো বলছি সেগুলো এখানে আর রিপিট করছি না। বড় প্রশ্নগুলোও কিন্তু মাঝে মধ্যে 5 নম্বর আকারে আসতে পারে, তাই বড় প্রশ্ন ভালো করে পড়া থাকলে তোমরা 5 নম্বরের উত্তর অবশ্যই করে আসতে পারবে। এখানে তোমরা প্রথমেই পড়বে টোডরমলের জাপ্তি প্রথা বা টোডরমল বলতে পারে, এটা কিন্তু গত বছর সিবিসিএসে এসেছিলো, খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর তানসেন, 3 নম্বর cash nexus and rural credit system, 4 number Estodo da India, 5 number সাম্রাজ্যবাদী কারখানা, যেটা গত বছর কিন্তু এসেছিলো সিবিসিএসে, কারখানা ব্যবস্থা পড়তে হচ্ছে। হুন্ডি প্রথা, এটাও কিন্তু গত বছর সিবিসিএসে এসেছিলো। তো গত বছর যে প্রশ্নগুলো সিবিসিএসে এসেছিলো সেগুলো কিন্তু তোমাদের বড় এবং ছোট খুব ভালো করে রেডি রাখতে হবে। 7 নম্বর জমা ও হাসিল, 8 নম্বর হিন্দু পাত পাতশাহী, 9 নম্বর বেশ কয়েকটি টপিক দেওয়া রয়েছে এখানে, মুঘল আমলের কৃষি সেচ ও প্রযুক্তি ব্যবস্থা, গ্রামীণ অর্থনীতি, ভূমি রাজস্ব আদায়, শহুরে সমাজ কাঠামো। এই পার্টগুলো বড় প্রশ্নগুলো ঠিকঠাক করে পড়া থাকলে তোমরা কিন্তু উত্তরগুলো করে আসতে পারবে। আর লাস্টে আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা। এই কটি প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করে যাও। তার ভিতরে স্টার মার্ক করা প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, অবশ্যই তোমরা উপকার পাবে। এবং বড় প্রশ্নের ভিতরে বলে দেওয়া যে 5 নাম্বারগুলো রয়েছে, অর্থাৎ বড় প্রশ্নগুলো পড়লেই যে 5 নাম্বারগুলো হয়ে যাবে, ওই পার্টগুলো দেখলেই আশা করছি তোমরা আগামীকালের পরীক্ষা ভালো দিয়ে আসতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ শেয়ার খুবই কম হচ্ছে, ভিউজ খুব কম উঠছে, তোমাদের সুবিধার্থেই চ্যানেলটি করা। তো তোমরা যদি পারো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো আর আমার পাশে থেকো। আজকের মতো এই বলেই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও, best of luck.